আল্লাহুম্মা সাল্লি আলা হুম্মা সাল্লি মাদ আল্লাহুম্মা সাল্লি। সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর
বাড়ি, আমার যাওয়া হইল না।
হায়রে মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আর মহব্বতে ভালোবাসা নিয়া পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পরের বাড়ি রং সাজাইলাম, নিজের বাড়ি অন্ধকার, থাকবে না তোর বাহাদুরি, যেতে হবে গোরের পার। আল্লাহুম্মা মুহাম্মদ আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কঠিন হাসর ময়দানে কেউ কারো হবে না, যার কারণে রোজ হাসরে নবী আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ছেলে মাকে বলে, মা তো ছেলেকে বলে না, উম্মতের দরদি নবী আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুহাম্মদ আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ লা ইলাহা আল্লাহ লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
ও লা ইলাহা আল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন বহু দূরে মদিনা, আহা বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ পোড়াও মনের বাসনা। লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলেন সাদাত জান্নাত বানাইল, আহা মনের মতো সাজাইল। একটি কদম রাখার পরে, একটি কদম পরে আজরাইল তো আসিল।
রাখার
লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। কি যে সুন্দর মদিনা নাই যে তাহার তুলনা। কি যে সুন্দর মদিনা নাই যে তাহার না। কি যে সুন্দর মদিনা নাই যে তাহার। মনে বুঝে কেন বোঝো না সেটা ইমান সোনার মদিনা। আল্লাহ ও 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 আল্লাহ। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সাপলেনজি মরহুম জনাব মঙ্গল ফকির সাহেবের স্মরণার্থে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত আপনাদের মহল্লার ইমাম সাহেব সহ হযরত আল্লামা মাওলানা আবু হানিফ সাহেব সহ ডাইনে বামে অসংখ্য অগণিত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কচি কচি আমার সোনামণিরা, পর্দার আড়ালে বসে আছেন আমার অগণিত মা মহিলারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে আসার বসার যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই মহান প্রভুর দরবারে মহাব্বতে জবান খুলে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আরো শুকর আদায় করি যে মহান আল্লাহ যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রসুলে পাকের উম্মত করেছেন। আমরা যে সেই রসুলে পাকের উম্মত হয়ে পৃথিবীতে আসতে পারলাম, ওই দয়াল নবীজির শানে যে আমরা কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়তে পেরেছি, তার জন্য সকলে মহাব্বতে জবান খুলে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আমি শুনতে পেলাম যার স্মরণে আজকের এই মাহফিল আপনারা প্রতি বছর করে থাকেন, জনাব মঙ্গল ফকির সাহেব, উনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এই জন্য ওনার দরবারে অনেক মানুষ এখানে আসা যাওয়া করে। আপনারা সেই মাহফিল গ্রামবাসী করে থাকেন। আমি সেই আউলিয়া কেরামের মর্যাদা শান নিয়ে একটু আলোচনা রাখব। এখন বেলায়েতের দরজা বন্ধ, এখন আর পৃথিবীতে নবী নবী আসবে না, কিয়ামত পর্যন্ত সেই নবুয়তের দরজা বন্ধ আল্লাহ রেখে দিয়েছেন। এখন হচ্ছে বেলায়েতের যুগ, এখন হচ্ছে অলি আল্লাহদের যুগ। আপনার ইমানকে যদি আপনি সঠিক রাখতে চান, একজন হক্কানি আল্লাহর অলির দরবারে আপনি যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। যারা একটু দূরে আছেন একটু কাছে আসলে আমি খুশি হব। যদি একটু কাছে কাছের দিকে আসেন, ফাঁকা উঠে একটু একটু সামনের দিকে আসেন। যারা আছেন বাহিরে, যারা আছেন ঘোরাফেরা করতেছেন, একটু কষ্ট করে আপনারা একটু উঠে যদি সামনের দিকে আসেন আমি খুশি হব। আল্লাহুম্মা সাল্লি আলা হাজার বছর পড়লেন নামাজ বাইতুল মুকাদ্দাসেতে, কে গো তুমি আসলে ধরায় কাবা বদল করিতে। আল্লাহুম্মা এই জন্য একজন হক্কানি আল্লাহর অলিদের সাথে যখন আপনি উঠা বসা করবেন, একজন ভালো মানুষের সঙ্গে যখন আপনি উঠা বসা করবেন, মৃত্যুর পরে হাসরের ময়দানে ওই ব্যক্তির সাথে আপনি সর্বপ্রথম হাসর হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ আট পারা ছাপ্পান্ন নম্বর আয়াতের কারিম আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলতেছেন, ইন্না নিশ্চয়ই রহমতাল্লাহে, আমার আল্লাহ তাআলা রহমত তোমরা পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। করিবুম মিনাল মুহসিনিন, মুহসিন বান্দা তাদেরকে বলা হয় যারা হচ্ছে আল্লাহর অলিগণ। আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর অন্য কোনো জায়গায় আপনি রহমত পাবেন না। আল্লাহ নিজেই তিনি ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ পাকের রহমত অবশ্যই পাওয়া যাবে। এই জন্য দেখবেন আপনারা অনেকেই শাহজালাল শাহপরান, তাদের দরবারে আপনারা অনেকে যান, আসা যাওয়া করেন। আমার নবীজি হযরত শাহজালাল ইয়ামিন ইয়ামেন দেশ থেকে তাকে এই বাংলাদেশে পাঠিয়েছেন। শাহজালাল হযরত শাহপরান, যাদের মাজারে আপনারা অনেকে জিয়ারত করতে যান, আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন এলাকা থেকে, ডিস্ট্রিক্ট থেকে মানুষ সেখানে জিয়ারত করতে আসে। বলেন আলহামদুলিল্লাহ। কারণ যার তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দর ভেল্লিং আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। চিন্তা করেন তাদের সেই মুখের ফাওয়ার কত বড় শক্তি ছিল। যেই খাজাই গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ, যাকে আমার নবী হিন্দুস্তানের বেলায়েত প্রদান করেছেন, সেই খাজাই গরিবে নওয়াজ ওনার পীর মুর্শিদ কেবলার দরবারে উনি দাঁড়িয়ে আছেন, খাজা ওসমান হারুনি।
শত শত মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, শত শত মানুষ ওনার কামরার ভিতরে বসা। খাজাই গরিবে নেওয়াজ উনিও সেখানে দাঁড়িয়ে আছেন। বারবার বলতেছে বাবা বসে যাও, কিন্তু খাজাই গরিবে নেওয়াজ তিনি বসে না। আদব দেখেন কি জিনিস। এই জন্য বলছি বাবা, যারা যুবক বাবার আছেন, সবচেয়ে বড় বাবা আদব। মুরব্বীদের মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা, আদব। যেখানে মুরব্বীরা থাকবে সেখানে তোমরা থাকবা না, যেখানে তারা বসা থাকবে সেখানে তোমরা যাবা না। এটা হচ্ছে আদব। আদবের পরে হচ্ছে ইবাদত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আজরাইল সাল্লামকে নিজেই তিনি আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলে, আজরাইল, তামাম পৃথিবীর মানুষের সকল মানুষের জান তুমি কবজ করে করো, কিন্তু আজকে আমি আল্লাহ তোমাকে আমার বন্ধুর কাছে পাঠাবো, কিন্তু আমার বন্ধুর কাছে রূহ মুবারক আনার আগে, আমার বন্ধুর ঘরে ঢুকার আগে আমার বন্ধুকে তুমি গিয়া সালাম দিবা। সবাই জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ নিজেই আজরাইল সালামকে আদব শিক্ষা দিচ্ছে। তুমি দরজার সামনে দাঁড়িয়ে থাকবা যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু হাবিবুল্লাহ তোমাকে পারমিশন না দিবে, ততক্ষণ তুমি আমার বন্ধুর রূহ মুবারক জান কবজ করতে পারবা না।
সুবহানাল্লাহ।
দেখছেন আল্লাহ বলে যে আমার বন্ধুকে তুমি সালাম দিবা, যতক্ষণ পর্যন্ত আমার নবী আজরাইল সাল্লামকে অনুমতি দিলেন না ততক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন, দরজার সামনে দাঁড়িয়েছিলেন। আমার আপনার কাছে যখন আজরাইল আসবে একটা মুহূর্তের জন্য সময় দিবে না। কি বলেন, দিবে? একটা মুহূর্তের সময় দিবে না। কিন্তু আমার দয়াল নবীজি কেমন নবীর উম্মত হলেন, সেই নবীকে, নবীর কাছে আজরাইল, আল্লাহ বলে আজরাইল তুমি পারমিশন চাবা। যতক্ষণ পর্যন্ত নবী তাকে পারমিশন দেন নাই, আজরাইল ঠিক আমার নবীর ঘরে দরজার সামনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়েছিলেন। আল্লাহ নবী হুকুম করার পরে তিনি তার রূহ মোবারক জান কবজ করেছেন। তাই সকলে মহব্বতে ভালোবাসা নিয়ে প্রাণ ভরে আরেকটু আমরা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা হুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাদ আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মুহাম্মদ।
সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর
বাড়ি আমার যাওয়া হইল না।
হায়রে মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ওই খাজায়ে গরিবে নওয়াজ সুলতানহীন ওনার মুর্শিদ কেবলার সামনে তিনি দাঁড়িয়ে আছেন। খেয়াল করেন, আল্লাহর ওলিদের দরবারে গেলে রহমত রহমত বরকত পাওয়া যায়, রহমত। এই জন্য আমি আপনি যদি পাহাড় পরিমাণ গোনা করে ফেলেন, আল্লাহ তাআলা সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতের কারিম আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, বান্দা তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, যেই গুনার খবর পৃথিবীর কেউ জানে না, সমাজ এমন গুনাহ তুমি করেছো সমাজের লোকেরাও জানে না, তোমার পরিবার তোমার স্ত্রীও জানে না, কিন্তু আমি আল্লাহর কাছে যখন বান্দা তুমি সারেন্ডার করবা, যখন তুমি আমার রহমতের দিকে তাকিয়ে থাকবা, আমি আল্লাহ আমার রহমতের দিকে বান্দা যখন তুমি তাকিয়ে থাকবা, আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ ওই রহমতের দিকে তাকানোর উসিলায় আমি আল্লাহ তোমার জিন্দিগির সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। আরো জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ বলেছেন, বান্দা তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, কিন্তু তারপর বান্দা তুমি আমার রহমত থেকে দূরে যাও না, তুমি আমার রহমত থেকে সরে যাও না, কারণ আমার বন্ধুর হাবিবুল্লাহর উসিলায় আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। আরো জোরে কন না কেন? ওই খাজাই গরিবে নওয়াজ ওনার পীর মুর্শিদ কেবলার দরজা, তিনি মসজিদে দাঁড়িয়ে আছেন। পর্দা বেশি একজন মহিলা দুই চোখের পানি ছেড়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন।
খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি একজন ভক্তকে পাঠাইলেন, বললেন বাবা দেখো মহিলাটা কেন এসেছে। ওই মহিলা আরজি করলেন, হুজুর আল্লাহ আমাকে বহু সম্পদ দিয়েছেন, বহুত বহুত নেয়ামত আল্লাহ দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাকে একটি সন্তান দেয় নাই। আল্লাহ এখনো পর্যন্ত আমাকে একটি সন্তান দেয় নাই। আমার দৃঢ় বিশ্বাস আকীদা, আপনি যদি আমার জন্য দোয়া করেন অবশ্যই আল্লাহ আপনার ওসিলায় আল্লাহ আমাকে একটি সন্তান দিতে পারে। আরো জোরে বলেন। বন্ধুরা আমার, বাবারা, এই কথা বলে মহিলাটা একটু দূরে দাঁড়িয়ে আছেন। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ওনার নিজ কামরার ভিতরে তিনি ঢুকলেন। ঢুকার পরে কিছুক্ষণ পরে তিনি আসলেন, এসে বললেন, মা তোমার তকদিরে কোনো সন্তানাদি নাই। এবার আপনারা বলেন মহিলাটা কান্না বাড়বে না কমবে? আরো জোরে কন। হঠাৎ করে মহিলাটার কান্না বেড়ে গেল। মজার আলোচনা, মহিলাটার কান্না বেড়ে গেল। মহিলাটা কাঁদতে শুরু করলেন। মহিলাটা কান্না বেড়ে গেল, এমন ভাবে মহিলাটা কাঁদতে শুরু করলেন। হঠাৎ করে যেই মাত্র মহিলাটা যখন খাজা ওসমান হারুনির ওনার দরবার থেকে যেই মাত্র একটু অগ্রসর হলেন, চলে যাবেন, এই মুহূর্তে খাজাই গরিবে নেওয়াজ সুলতানুল হিন্দ বললেন, মা একটু তুমি দাঁড়াও। জোরে কোন আল্লাহু আকবার। মা একটু তুমি দাঁড়াও। মহিলাটা একটু মহিলাকে দাঁড় করাইলেন। এবার খাজাই গরিবে নেওয়াজ সুলতানুল হিন্দ তার পীর মুর্শিদ কেবলার সামনে গিয়ে বলল, হুজুর আপনি একটু আমাকে অনুমতি দেন, আমি একটু আল্লাহর কাছে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তার পীর মুর্শিদ কেবলা অনুমতি দিলেন। এবার খাজাই গরিবে নেওয়াজ একটু পর্দার আড়াল ধরে গিয়া আল্লাহর কাছে সেজদায় পড়ে বলল, আল্লাহ আল্লাহ গো, এই মহিলার গর্ভে তুমি একটা সন্তান দাও। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলে, খাজা গরিবে নেওয়াজ, তার তকদিরে কোনো সন্তান নাই, তার তকদিরে সন্তান নাই। খাজাই গরিবে নেওয়াজ বলে, আল্লাহ আমি তকদির মানি না, তকদির বুঝি না, আল্লাহ তোমার রহমতের দরবারে সন্তানের কোনো অভাব নাই।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আরে তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। একসাথে আল্লাহ আমরা গুনাহগার বার, আল্লাহ আমরা। আফসার মাইকটা তোর কমে বাড়ে কেরে বুঝলাম না। হ্যাঁ আমরা গোনা মাইকম্যান কই ডাকি।